ইন্ডিয়ান স্টক মার্কেট, আমরা প্রত্যেকেই স্টক মার্কেটের সঙ্গে জড়িয়ে আছি এবং আমরা প্রত্যেকেই চাই যে রেগুলার স্টক মার্কেট থেকে ইনকাম করতে, বাট সেটা কিন্তু খুব ইম্পসিবল একটা কাজ। Because কেন বললাম যে যারা শিখে আসেননি, যারা মার্কেটে কম দিন স্পেন্ড করেন, তাদের পক্ষে কিন্তু এটা খুবই মেনলি আমরা ভেবে নিই অনেক কিছু, কিন্তু লাইভ মার্কেটে কাজ করে এবং সেখান থেকে রেগুলার ইনকাম করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। আজকের ভিডিওতে মেনলি আমাদের মেম্বারদের জন্য যে কিভাবে আপনি সেফ ইনভেস্টমেন্ট করে একটা ভালোভাবে রিটার্ন পেতে পারেন। সেফ ইনভেস্টমেন্টের মধ্যে একটি হচ্ছে গোল্ড ইনভেস্টমেন্ট। এবার গোল্ড আমরা অনেকভাবে ইনভেস্টমেন্ট করে থাকি। মেনলি আমি ফিজিক্যাল গোল্ড কিনতে পারি, আমি যেমন আমার হাতে পড়ে আছে এটা ফিজিক্যাল গোল্ড, এটা হতে পারে। সেকেন্ড হতে পারে না আপনি গোল্ড মিউচুয়াল ফান্ডে এসআইপি করতে পারেন, সেটাও হতে পারে, কারণ গোল্ড পরপর বৃদ্ধি হচ্ছে এবং এটা মানা হচ্ছে কি যারা মেনলি এক্সপার্ট আছেন তারা বলছেন যে গোল্ড দু হাজার তিরিশের মধ্যে এক লাখ পর্যন্ত যেতে পারে। তো এটা একটা ভালো দিক ইনভেস্টমেন্টের। ওকে, পাশাপাশি একটা নিউজও আছে, এটা হচ্ছে যে আমাদের R B I mean Reserve Bank of India, সে তারা কি করছে, তারা একশো টন সোনা ইউনাইটেড কিংডম থেকে আমাদের ভারতে ফিরিয়ে এনেছে। তো তারা যদি মনে করে যে গোল্ড একটা ফিউচারিস্টিক অ্যাসেট হতে পারে বা এটি লং টার্ম ভিউ ভালো হতে পারে, আরবিআই আপনাকে বলছে যে আপনি আমাদের থেকে গোল্ড কিনুন এবং আমরা আপনাকে আপনার ওই ইনভেস্টমেন্টের ওপর ইন্টারেস্ট দিতে থাকবো এবং আপনাদের মেনলি একটা সেফ, অর্থাৎ কি আপনার টাকাটা নষ্ট হবে না, আরবিআই আপনাকে কনফার্ম করছে। তো তার থেকে ভালো আর কি হতে পারে? আপনি স্টক মার্কেটে এলেন, দুদিন একটা কিছু প্রফিট করলেন, কিন্তু দেখবেন যে দিন শেষে আপনি কিন্তু লসেসই ফেস করেন, এটা প্রত্যেকের সঙ্গে হয়ে থাকে। তো আমি এটা মেনলি আমাদের মেনলি আমিও করে থাকি যে গোল্ড সেটা ফিজিক্যাল হতে পারে বা এই যে আরবিআই যেটা বললাম, আজকের topic mainly sovereign gold bond means S G B gold bond. তো এই যে এসজিবি গোল্ড বন্ড এটা কি এবং এটা কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন বা এতে কী কী বেনিফিটস রয়েছে, প্রত্যেক কিছু দেখা হবে আজকের ভিডিওতে। তো প্রথম আসছি Sovereign Gold Bond. তো এটি কি না, এটি হচ্ছে একটা গোল্ড বন্ড, যেমন আমরা ইন্স্যুরেন্স প্ল্যান কিনে থাকি, যেমন আমরা মেনলি অনেক কিছু কন্ট্রাকচুয়াল কিনে থাকি, তো সেরকম একটা গোল্ডের একটা মেনলি অ্যাসেট, মেনলি গোল্ড, সেটা মেনলি ফিজিক্যাল নয়, সেটা হচ্ছে একটা কন্ট্রাক্টের মাধ্যমে একটা গোল্ড কিনলেন, এটা আরবিআই থেকে, অর্থাৎ আরবিআই মিনস আমাদের গভর্নর, মেনলি আমাদের প্রত্যেক কিছুকে যা কন্ট্রোল করে থাকে সে আরবিআই থেকে আমরা গোল্ডের একটা কন্ট্রাক্ট কিনলাম এবং সেখানে আমি ইনভেস্টমেন্ট করলাম, তার থেকে আমি অনেক কিছু বেনিফিট পাবো। ওকে, তো প্রথম আসে যে এসজিবি গোল্ড বন্ড, তো জানা হলো যে এসবি এসজিবি গোল্ড বন্ড একটা কন্ট্রাকচুয়াল গোল্ড বন্ড, সেটা আমরা আরবিআই থেকে কিনি এবং তার থেকে আমরা রিটার্ন পেতে থাকি। ওকে, এরপর আসি যে এসজিবি যে গোল্ড বন্ড আমি বললাম, তো এর বেনিফিট কী কী রয়েছে। তো এর বেনিফিট যদি আমি বলি, তো বেনিফিটের মধ্যে একটা হতে পারে যে দু হাজার চব্বিশে এই যে এসজিবি গোল্ড বন্ড, যেটা আগের যে কন্ট্রাক্টগুলি ছিল, তো সেই কন্ট্রাক্টগুলি প্রায় থার্টিন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, একটা ইনস্ট্যান্টলি, মানে আপনার ক্যাপিটালটাকে সুরক্ষিত রেখে তার উপর এত পার্সেন্ট করে গেইন দিয়েছে। আচ্ছা, দ্বিতীয় যে বেনিফিট, দ্বিতীয় বেনিফিট কি না এসজিবি গোল্ড বন্ড যেটি, সেটি হচ্ছে কোনো ট্যাক্স লাগে না এসজিবি গোল্ড বন্ড। যদি আপনি আরবিআই থেকে বাই করেন বা সেল করেন, সেখানে কিন্তু কোনো ট্যাক্স লাগে না, পুরো টোটালি ট্যাক্স ফ্রি হয়। আচ্ছা, থার্ড কি না এতে কোনো জিএসটি লাগে না, কোনো সিকিউরিটি ট্রানজ্যাকশান ট্যাক্স লাগে না, এবং কি না আপনার টাকা তো থাকলো, পাশাপাশি গোল্ড তো বাড়ছে, গোল্ডের ওপর তো আপনি একটা পার্সেন্টেজ পাবেন, পাশাপাশি এক্সট্রা করে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে কিন্তু ওই টাকার ওপর কিন্তু যেটা আপনি ইনভেস্টমেন্ট করবেন যে পরিমাণ গোল্ডের ওপর, তার উপর কিন্তু yearly two point five percent করে এক্সট্রা আপনি পেতে থাকবেন। বুঝতে পারছেন? গোল্ড তো বাড়তে থাকছে, সেখানে একটা রিটার্ন পাবেন, পাশাপাশি এক্সট্রা করে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে গোল্ডের উপর পেতে থাকবেন। এরপর আসি যে এই যে এসজিবি গোল্ড বন্ড, এটি কীভাবে আমরা কিনতে পারি বা এর কীভাবে কি মেনলি রিচুয়ালসগুলো রয়েছে। পাশাপাশি আপনি যদি ডিমেট অ্যাকাউন্ট মাধ্যমে কিনেন, তো মেনলি এটা দুভাবে কেনা হয়, একটা কি না প্রাইমারি মার্কেট থেকে কেনা হয়, দ্বিতীয় হচ্ছে সেকেন্ডারি মার্কেট। আচ্ছা, প্রাইমারি মার্কেট, প্রাইমারি মার্কেট বলতে যে আমি ডাইরেক্ট আরবিআই থেকে কিনছি। এবার আরবিআই এর যে ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটি লক্ষ্য করুন, দেখুন এখানে আরবিআই দু হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে একটা লঞ্চ করেছিল। এবার বলে রাখি যে মানে প্রতি বছর চারবার কিন্তু ইস্যু করে, যেটা আরবিআই ডাইরেক্ট ইস্যু করে এবং সেটা নোটিফিকেশানের মাধ্যমে যে আরবিআই যে ওয়েবসাইট রয়েছে সেখানে পেতে পারেন, বা বিভিন্ন নিউজ পেপারে পেতে পারেন, বা বিভিন্ন চ্যানেল বেসিস যে ইউটিউব হতে পারে বা অনলাইন প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু এগুলো পাবলিশ করা হয়। ওকে, তো আরবিআই কি বলছে দেখুন, এখানে আরবিআই যে নোটিশটি এখানে দেখুন, ফেব্রুয়ারি দু হাজার বারো থেকে ফেব্রুয়ারি দু হাজার একুশ, মানে ডেটটা চলে গেছে মোটামুটি। এই বছর একটা ইস্যু লঞ্চ হয়েছিল এবং এখন আর এটা বলে রাখি যে এই যে কন্ট্রাক্টগুলো হয় এটা মেনলি আট বছর পর্যন্ত আপনাকে হোল্ড করতে হয়, তারও অনেক সিকোয়েন্স রয়েছে, পরপর আসছি। তো মেনলি এটা জানুন যে S G B gold bond mainly R B I থেকে কিনতে হয় প্রাইমারি মার্কেটে। ওকে, দুটো মার্কেটে কিনতে হয়, প্রাইমারি এবং সেকেন্ডারি। প্রথম বলছি প্রাইমারি মার্কেটটা। এবার আরবিআই দেখুন ফেব্রুয়ারি বারো থেকে ফেব্রুয়ারি একুশ, এই যে টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডে কিন্তু একটা লঞ্চ করেছিল, একটা ইস্যু প্রাইস লঞ্চ করেছিল। ওকে, কিন্তু এখনও নেক্সটটা এখনও লঞ্চ হয়নি, তো আমি আগে থেকে বলে রাখছি। আচ্ছা, এই যে ইস্যু প্রাইস লঞ্চ করেছিল, তো এটা আপনি প্রাইমারি মার্কেট অর্থাৎ আরবিআই থেকে কিনতে পারেন, কেনা হলো। এবার এটাকে আপনাকে আট বছর পর্যন্ত হোল্ড করতে হবে। এটাও হতে পারে যে আট বছর পর্যন্ত হোল্ড যদি আপনি না করতে চান, তো পাঁচ বছর পর যদি আপনি বেচতে চান আরবিআইয়ের কাছে, তো সেখানে কি হবে না আরবিআই আপনাকে একটা উইন্ডো প্রোভাইড করবে, সেখানে আপনি ওইটা আপনি বেচতে পারেন, সেটাও কিন্তু ট্যাক্স ফ্রি হবে। এটা হলো প্রাইমারি মার্কেট। ওকে, এরপর আসে যে সেকেন্ডারি মার্কেট, অর্থাৎ যখন ইস্যু হলো আরবিআইয়ের তরফ থেকে তখন আমরা কিনতে পারলাম না, এরপর আমি কীভাবে কিনতে পারি? এরপর অনেকগুলি পদ্ধতি রয়েছে, যেমন আমরা ডিমেট অ্যাকাউন্টে, ধরুন আমার গ্রোতে আমার ডিমেট অ্যাকাউন্ট রয়েছে। ওকে, তো আমি কি করব যে আমি এখন এই সময়, এখন তো আরবিআই ইস্যু নেই, এই সময় আমি কিনতে চাচ্ছি, তো আমি কি করব? তো কী করতে হবে না এনএসসির যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে যেতে হবে। তো সেখানে গিয়ে Sovereign Gold Bond যে পেজটি সেটা ওপেন করতে হবে। ওকে, এবার পেজ ওপেন করার পর এখানে কিন্তু দেখুন অনেকগুলো এ আসছে, অনেকগুলো স্কিমের নাম আসছে। ওকে, মেনলি আমাদের স্ক্রিনে দেখতে থাকুন।
তো এবার এখানে দেখতে হবে যে যদি আপনি কিনতে ইন্টারেস্টেড হন কী করতে হবে। এখানে দেখুন অনেকগুলো আইকন রয়েছে, আইকনের মধ্যে এখানে একটা আইকন আছে যে ভলিউম আইকন, ওকে, ভলিউম আইকনে ক্লিক করতে হবে। এবার যে স্কিমে ভলিউম বেশি থাকবে, দেখুন এখানে তিন হাজার চারশো সাতাশ, তারপর দু হাজার উনত্রিশ, সতেরোশো, মোট পরপর করে আছে। যেই স্কিমে হচ্ছে গিয়ে আপনার ভলিউম বেশি থাকবে সেই স্কিমটা আপনাকে চুজ করতে হবে। ভলিউম বেশি থাকার কারণ কি, মানে লিকুইডিটি থাকতে হবে মেন। কেন বললাম যে এই সমস্ত বন্ড তো ইউজুয়ালি কেউ ইনভেস্টমেন্ট করে না, প্রত্যেকে তো স্টকের পেছনে ছুটে থাকেন, তো এগুলোতে ইনভেস্টমেন্ট লোক কম করেন, ওকে। তো আপনি কি করলেন না, এখানে দেখলেন যে এসজিবি লেখা আছে, S G B December thirty one triple, এই যে একটা কোড লেখা আছে, আপনি কি করবেন এটাকে কপি করবেন, ওকে। প্রত্যেকটি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন দেওয়া থাকবে, তো ডিসক্রিপশন চেক করবেন, ওকে। এখানে একটা কপি করলেন, কপি করার পর কী করবেন না, আপনার যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে না, সো সেখানে যে আপনি ডাইরেক্ট পেস্ট করে দেবেন, সিম্পল পেস্ট করে দিলেন। এবার তো আমরা এখানে পেস্ট করলাম, মেনলি দেখলেন যে এখানে লেখা আছে এসজিবি ডিসি, মানে S G B December thirty one, okay. আমার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন যে S G B D C thirty one, price চলছে সাত হাজার তিনশো নিরানব্বই দশমিক সাতান্ন টাকা, ওকে। আমি ধরুন এখানে কিনতে যাচ্ছি যে এক গ্রাম আমি ধরুন কিনবো, ওকে। দেখুন আমি এখানে লাগাচ্ছি লিমিট অর্ডার, আমি এক গ্রাম কিনতে যাচ্ছি, আমি এখানে প্রাইস দিব এখানে সাত হাজার তিনশো নিরানব্বই, দিলাম সাত হাজার চারশো টাকা। এখন যেহেতু বাজার বন্ধ, সাত হাজার চারশো টাকা আমি প্রাইস দিলাম। এইভাবে আপনি কিন্তু সেকেন্ডারি মার্কেট থেকে কিনতে পারেন, ওকে। এইবার বলি, যদি আপনি কিনতে ইন্টারেস্টেড হন আর যদি সেকেন্ডারি মার্কেট থেকে কিনতে চান, তো সবসময় লিমিটটা লাগাবেন। লিমিটে করা কেন ভালো, ধরেন এখানে এইসব কন্ট্রাক্টে তো প্রচুর লোক থাকে না, অর্থাৎ বায়ার সেলার খুব কম থাকে। আপনি ধরেন ফর এক্সাম্পল লিমিট অর্ডার না লাগালেন, হয়তো মার্কেট অর্ডার লাগিয়ে দিলেন। এবার প্রাইস চলছে সাত হাজার তিনশো নিরানব্বই, হয়তো অন্য কেউ প্রাইসে সেল লাগিয়েছে হয়তো সাত হাজার পাঁচশো ছাব্বিশ টাকা, কিন্তু তখন আপনার যে লিমিটটা আপনি লাগালেন না, তখন কিন্তু সে যে বেশি দামে যে আপনার সেলিংয়ের যে বিডিংটা লাগিয়েছে সেটা কিন্তু আপনার এক্সিকিউট হয়ে যাবে। তখন আপনি বলবেন না যে আমি তো এখানে প্রাইস দেখছি সাত হাজার তিনশো নিরানব্বই টাকা, কিন্তু আমার এক্সিকিউট হয়ে গেল সাত হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এটা মেনলি কেন হয় যে যেহেতু এখানে বায়ার সেলার খুব কম হয়, তো বা ব্রোকার তখন কি করে যে যেটা বাজারে সেল অর্ডার লাগানো আছে তার অনুযায়ী কিন্তু আপনাকে আপনার অর্ডারটা এক্সিকিউট করিয়ে দেয়। তো সবসময় লিমিট অর্ডার লাগানোর চেষ্টা করবেন, ওকে। আচ্ছা, এরপর বলি যে এটা তো হলো সেকেন্ডারি মার্কেট। তো এখানে কিছু লো ফুলস বলে থাকি। তো লো ফুলসগুলো যেমন যদি সেকেন্ডারি মার্কেট থেকে কিনতে চান, তো সেকেন্ডারি মার্কেটে কী হবে না, সেকেন্ডারি মার্কেটে আপনার ট্যাক্সেস লাগবে, আপনার ব্রোকারেজ লাগবে, সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স লাগবে, এগুলো লাগবে। বাট যদি আপনি প্রাইমারি মার্কেট অর্থাৎ আরবিআই থেকে ডাইরেক্ট কিনতে চান, অর্থাৎ আরবিআই থেকে ডাইরেক্ট কিনতে চান, তবে কী হবে না, তবে কোনো ট্যাক্স লাগবে না, কোনো সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স বা কোনো অন্য আদার যে ট্যাক্সেসগুলো সেগুলো কিছুই অ্যাপ্লাই হবে না। যদি আপনি ব্রোকারের মাধ্যমে কিনেন বা ইস্যু হওয়ার পর কিনেন তখন কিন্তু এই সমস্ত ট্যাক্স লাগবে। এবং পাশাপাশি বলা ভালো যে এগুলোর কিন্তু ম্যাচুরিটি আট বছর নয়, এগুলো কিন্তু আপনি যখন তখন বেচতে পারেন বা যখন তখন কিনতে পারেন সেকেন্ডারি মার্কেট, কিন্তু আপনাকে ট্যাক্সগুলো দিতে হবে। আরবিআই এটাই বলে যে আপনার যদি আপনি যদি আট বছর পর্যন্ত ধরে রাখতে পারেন, আট বছর পর্যন্ত ধরে রাখলে আরবিআই আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না, ডাইরেক্ট আরবিআই আপনার থেকে কিনে নেবে। ওকে, আর সেকেন্ডারি মার্কেটে কিন্তু এগুলো হয় না। ওকে, তো যখন ইস্যু হয় তখনই কিন্তু কেনার চেষ্টা করবেন। দেখবেন যে ব্রোকারে এসজিবির জন্য একটা আলাদা প্ল্যাটফর্ম খুলে দেওয়া হয়, যখন মেনলি ইস্যুটা হয়ে থাকে আপনি ইজিলি সেখান থেকে কিনতে পারবেন। আর যদি কিনতে ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে পারেন, যে পরে যদি ইস্যু প্রাইস আসে তো অবশ্যই ইনফর্ম করা হবে যে কীভাবে কিনতে পারেন, প্রত্যেকটি ডিটেলস দেখানো হবে। ওকে, তো এবার আসি যে এর সুবিধে এবং অসুবিধে। সুবিধে তো অনেকগুলো রয়েছে। সুবিধে কী কী না, সুবিধে একটা যে আপনার কোনো ট্যাক্স লাগছে না। দ্বিতীয়, এখানে আপনি এক্সট্রা করে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রতি ইয়ার পেতে থাকবেন। পাশাপাশি গোল্ড তো ইনক্রিজ হবেই, গোল্ডের ইনক্রিজ তো সেখানে আপনি এটা লাভ পাচ্ছেন, পাশাপাশি আরবিআই আপনাকে extra two point five percent করে দিতে থাকবে। তৃতীয়, কোনো সিকিউরিটি ট্রানজ্যাকশান ট্যাক্স, কোনো জিএসটি কিচ্ছু লাগবে না, একটা সেফ প্ল্যান, ইনভেস্টমেন্ট সুন্দর। আচ্ছা, এর অসুবিধে কী কী? অসুবিধে হচ্ছে মেনলি এটাই যে যদি মেনলি আট বছর যদি আপনি হোল্ড করতে না পারেন তখন কিন্তু মেনলি কী হয় যে বেচতে একটু অসুবিধে হয় ডাইরেক্ট আরবিআইকে। বাট আপনি সেকেন্ডারি মার্কেটে যদি ব্রোকারের মাধ্যমে কিনেন তো যখন তখন বেচতে পারেন, সেখানে কিন্তু ট্যাক্সেস লাগবে, ভালো করে শুনবেন। ওকে, এরপর আরবিআই আরেকটা এখন নতুন স্কিম দিয়েছে যে যদি আপনি আট বছর না ধরে রাখতে পারেন, পাঁচ বছরের পর কিন্তু আরবিআই একটা উইন্ডো দেবে, তো সেখানে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। ওকে, তো এটাই মোটামুটি একটা সেফ ইনভেস্টমেন্ট প্ল্যান, আর কিচ্ছু নয়, এটা সুন্দর একটি প্ল্যান। এবার বলি প্রত্যেকটি যে মেনলি বলা হলো, এবার ছোট্ট করে বলি। মেনলি এসজিবি যে গোল্ড বন্ড, এটা একটা আরবিআইয়ের থ্রু লঞ্চ করা হয়, একটা কন্ট্রাকচুয়াল গোল্ড বন্ড, সেটাতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। এরপর কি না, এই যে ইস্যু করা হয় সেটা বছরে চারবার ইস্যু করা হয়। রিসেন্ট টাইম ফেব্রুয়ারিতে ইস্যু করা হয়েছিল এবং নেক্সট কবে হবে এখনও পাবলিশ হয়নি, তো হলে অবশ্যই জানাবো। এটা হলো। দ্বিতীয়, দুটো মার্কেটের মাধ্যমে কিনতে পারবেন, first primary market, second secondary market. Primary মার্কেটে কিনলে কি হবে না, ডাইরেক্ট আরবিআই থেকে কিনতে পাচ্ছেন আপনি। আর সেকেন্ডারি মার্কেটে কী হবে না, যারা আরবিআই থেকে কিনেছিল তাদের থেকে আপনি কিনতে পারছেন, বুঝতে পারছেন তো? সেকেন্ডারি মার্কেট হচ্ছে এটা। এবার সেকেন্ডারি মার্কেটে কিনতে হলে কী করতে হবে না, এনএসসির ওয়েবসাইট যেতে হবে, এনএসসির ওয়েবসাইট যে সেখানে গোল্ড কন্ট্রাক্টগুলো আপনাকে চুজ করতে হবে, কিনে ব্রোকারে পেস্ট করে সেখানে তাদের থেকে কিনতে হবে, অর্থাৎ ইনভেস্টর থেকে কিনতে হবে, ডাইরেক্ট আরবিআই থেকে কিনতে পারবেন না সেকেন্ডারি মার্কেটে। আর প্রাইমারি মার্কেটে কী হচ্ছে না, প্রাইমারি মার্কেটে ডাইরেক্ট আরবিআই থেকে কিনতে পারছেন এবং সেখানে কী হবে না, কোনো ট্যাক্সেস লাগবে না, অনেক কিছু বেনিফিট রয়েছে। সেকেন্ডারি মার্কেট থেকে যদি আপনি কেনেন সেখানে কিন্তু two point five percent interest plus gold যেভাবে বাড়ছে সেভাবে পেতে থাকবেন, কিন্তু সেকেন্ডারি মার্কেটে কী হবে না, ট্যাক্সগুলো লাগবে। ওকে, আর এর ম্যাচুরিটি পিরিয়ড হচ্ছে আট বছর, মেনলি এখান এটাকে হোল্ড করতে হয়। আট বছর আগে যদি সেল করতে চান তো সেখানে কোনো ইন্ডিভিজুয়ালকে সেল করতে হবে, আরবিআইকে সেল করতে পারবেন না। ওকে, তো ইন্ডিভিজুয়ালকে সেল করতে হলে কী হবে না, সেখানে একটু ট্যাক্সেস লাগবে এবং আরবিআইয়ের যে প্রাইসটা দেবে সেই প্রাইস থেকে একটু কম প্রাইসে আপনি বেচতে পারবেন। ওকে, তো এই হলো মোটামুটি এসজিবির ফুল ডিটেলস। যদি আরও কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন এবং পাশাপাশি বলা ভালো যে টেলিগ্রাম চেক আউট করবেন, সেখানে not only বিভিন্ন স্কিম, পাশাপাশি stock, daily basis update, news প্রত্যেক কিছু কভার করা হয়। তো অবশ্যই টেলিগ্রাম চেক আউট করবেন। এটা মেনলি বলার এটাই কারণ যে দিন দিন মেনলি স্টক মার্কেটে এত পরিমাণ স্ক্যাম ছড়াচ্ছে, প্লাস আপনার বলতে পারেন যে লাভের থেকে বেশি লোকসান হয়ে যায়, তার থেকে ভালো যে বিভিন্ন গোল্ড হতে পারে, আরও অনেক ইনভেস্টমেন্ট স্কিম রয়েছে, তো সেগুলোতে নজর দিতে পারেন যাতে করে আপনার পোর্টফোলিও কিন্তু বিল্ড হতে পারে। তো এই হলো আজকের। যদি কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া হবে। পাশাপাশি টেলিগ্রাম চেক আউট করবেন। ধন্যবাদ।